যে এটা যে ব্লুটা কিন্তু খুব সুন্দর খুবই সুন্দর ভাই খুবই সুন্দর জি মাসাল্লাহ। হ্যাঁ হ্যাঁ দেখার মতো ভাই এটা এটা কি রকম প্রাইস রাখতেছেন 95 টাকা স্কয়ার ফিট 95 90 টাকা স্কয়ার ফিট এটা 95 টাকা স্কয়ার ফিট এগুলো কি মিরর পলিশ ভাই এটা মিরর পলিশ এটা আচ্ছা এটা মিরর পলিশ এটা মিরর পলিশ 105 টাকা স্কয়ার আচ্ছা মিরর পলিশ গুলো 105 টাকা স্কয়ার ফিট যেভাবে এটা আছে এটা পাবো আমরা ম্যাট পাথর বডির উপরে ম্যাট আচ্ছা অনেকে পলিশ পছন্দ করে না ম্যাট পছন্দ করে তাদের জন্য হলো এগুলো এটা 95 টাকা স্কয়ার 95 টাকা স্কয়ার ফিট এটা আছে 105 টাকা স্কয়ার ফিট বা এটা মিরর পলিশ উপরে আপনার পাথর বডির উপরে মিরর পলিশ মিরর পলিশ বা এটা আছে এটাও 95 টাকা স্কয়ার ফিট

একশো নব্বই বিভিন্ন এই যে আমি এই শাড়িতে যে গুলো দেখলাম ভাই এগুলো কত সাইজের আর কি রকম একটা বলতেন যদি এগুলো তো আপনার বারো বাই চব্বিশ বিভিন্ন প্রাইজের আপনার নব্বই পঁচানব্বই আশি একশো একশো দশ বিভিন্ন প্রাইজের এর আর কি এখন আপনার এক একটা এক এক মরে মানে কোন দিলে সবচেয়ে বেটার হয়ে হচ্ছে গিয়ে বলে দাও তাই তো ভাই জি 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 হয়

সংগ্রহ করার পরে পেমেন্টটা দিবেন আচ্ছা আর সেই ক্ষেত্রে আমরা বলবো যে আপনারা আমাদেরকে যাই পেমেন্ট করেন না কেন আমরা প্রোডাক্ট ডেলিভারি দিয়ে প্রোডাক্ট বুঝিয়ে দিয়ে তারপর আপনাদের কাছে পেমেন্টটা নিব বাকি পেমেন্টটা বাহ আমাদের অল্প কিছু কনফার্মটা করলে আমরা প্রোডাক্ট বুঝিয়ে দিয়ে তারপর আপনার সাইট থেকে আমরা পেমেন্ট নিয়ে আসবো ঢাকার বাইরে যখন টাইলস নিবে টাইলস ভেঙে যেতে পারে অনেক সময় ক্যারি করতে গিয়ে সেই ক্ষেত্রে কি মানে যে কিনতেছে তার উপরেই বর্তাবে নাকি এই আপনি কোনো কিছু করে দিতে পারবেন সেটা হলো আমাদের যদি আপনি আমাদের ক্যারিয়ে নেন বা আমাদের আমাদের গাড়িতে আমরা পরিবহন করি আপনাকে সম্পূর্ণ প্রোডাক্ট বুঝে দেওয়ার আত্মীয় আমাদের দায়িত্ব আহ এই তো এখন আমাদের দায়িত্ব আপনি প্রোডাক্ট বুঝে পাওয়ার পরে পেমেন্ট দিবেন এর আগে তো আপনি পেমেন্ট দিচ্ছেন না আচ্ছা আশা আশা করি আপনি ফুল প্রোডাক্ট ভালোই পাবেন এই জিনিসগুলি একটু জানাই নিলাম দর্শক কারণ হচ্ছে গিয়ে এগুলো নিয়ে একটু ঝামেলা হয় এই জিনিসগুলো জেনে থাকলে সুবিধা হবে ভাই আপনার এখানে কি কি টাইলস আছে কোন ধরনের টাইলস গুলি আছে আমাদের এখানে ওয়াল টাইলস ফ্লোর টাইলস রাস্টিক টাইলস তারপর আপনার ছাদের টাইলস

আমাদের এখানে আসার ঠিকানা হলো আমাদের হাউস নম্বর আট সোনারগা জনপদ রোড উত্তরা ঢাকা বারোশো তিরিশ এরপরে যদি কারো চিনতে অসুবিধা হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ আমরা আপনাদেরকে

আমি ট দেবো তাহলে আমার দুর্বলতাটা কোথায় খুব সুন্দর ভাই খুব সুন্দর তো দর্শক আপনি আসতে পারবেন দেখতে পারবেন দেখে শুনে যাচাই করে ক্রয় করতে পারবেন তো আজকে এই পর্যন্তই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ